আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেক বছর পর এই নটরডেম কলেজের ড্রেসটা পরে তোমাদের সামনে আসলাম। কি জন্য? দু হাজার পঁচিশ সালে খুব শীঘ্রই হচ্ছে নটরডেম কলেজের অ্যাডমিশন যে ভর্তির পরীক্ষাটা, এটা হতে চলেছে। সো অ্যাজ আ নটরডেমিয়ান আমার মনে হলো যে তোমাদের কিছুটা হলেও এই যে নটরডেম কলেজের যে ভর্তি পরীক্ষা, এটা নিয়ে কিছুটা হলেও পরামর্শ দেওয়া উচিত, বা কিভাবে একটা ভালো এক্সাম দিয়ে নট নিজেকে একজন নটরডেমিয়ান হিসাবে তোমার লাইফ, কলেজ লাইফটা অনেক স্মুথলি লিড করতে পারো, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আচ্ছা, তো সর্বপ্রথম নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার তুমি যে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তুমি যে অ্যাপ্লাই করবা, এর জন্য তোমার কি কি হচ্ছে যোগ্যতা বা হচ্ছে কি কি রিকোয়ারমেন্টস, এগুলা চলো আলোচনা করা যাক। আচ্ছা, সায়েন্স থেকে আমি যদি বলতে চাই, আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, এখন তো চট্টগ্রাম মেডিকেল পড়াশোনা করছি, তো সায়েন্স থেকে বলতে গেলে আসলে তোমাদের যে মেইন সাবজেক্টগুলো physics, chemistry, then higher math, এবং এর পাশাপাশি হচ্ছে জেনারেল ম্যাথ, এটা আসলে থাকে না, বাট হচ্ছে তোমাদের কাছে কী থাকবে, আইসিটি থাকবে। এখন অনেকেই কোশ্চেন করে, আমাকে ইনবক্সে করেছে, ফেসবুক, ইউটিউব বিভিন্ন কমেন্টেও করেছে যে ভাইয়া আমি তো দাখিলের স্টুডেন্ট, অথবা হচ্ছে মানে আমার আসলে মেইন সাবজেক্টের মধ্যে হোক অথবা ফোর্থ সাবজেক্টে হোক হায়ার ম্যাথ ছিল না, সো ওই ক্ষেত্রে আমরা আমাদের কী করণীয় বা আমরা কী করতে পারি বা আমরা আদৌ এনডিসি অ্যাডমিশনে বসতে পারবো কিনা। আচ্ছা, সো নটরডেম কলেজের একটা হচ্ছে তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে তোমাকে তোমার সাবজেক্টের মধ্যে হায়ার ম্যাথ যেন থাকে। ওকে, হায়ার ম্যাথ থাকতে হবে অবভিয়াসলি।